তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো আজকে অনেক ডিশ, লুচি, তারপর হচ্ছে চিকেন, এই যে একদম এক কড়াই চিকেন ঠিক। আর চিকেনটা কালারটাও সেই হয়েছে, একটু নেড়ে তোমাদেরকে দেখিয়ে দিই, একদম গ্রেভি কালার, কষা কষা পুরো। এই যে সেই খাবো, অনেক খাবো ফ্রেন্ড, অনেক আইটেম আছে, অনেক রেসিপি আছে আজকে। এই হচ্ছে মিষ্টি, ঠিক অনেক রকম আইটেম আছে এখানে, ল্যাংচা আছে, কালাকাদ আছে, সন্দেশ আছে, আর এই হচ্ছে গোলাপ জামুন, রসগোল্লা, লুচি, পায়েস।
You, happy birthday to you, happy birthday Baba, happy birthday to you. Indian blogger Sanjoy.
তো ফাইনালি ফ্রেন্ড একটা বাইট দিই, তোমাদেরকে বলি কীরকম টেস্ট হয়েছে। ডাল দিয়ে খেলাম, সাথে বেগুন ভাজা। যথেষ্টই ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। চিকেন লেগ পিস, চিকেন দিয়ে মাখিয়ে নিয়েছি। আলুটা একদম জুসি, নরম, বেগুন ভাজা। সেই চিকেনটা খুব ভালো হয়েছে। এবার একটু গ্রেভি নিয়ে নিলাম, শুধু খেয়ে দেখি। সেই এক্সেলেন্ট, ফাটাফাটি হয়েছে।
এবার গ্রেভিটা পুরো চেটে পুটে নিয়ে নিই। আইটেম তো অনেক আছে, তোমরা দেখতে থাকো যাই যে কত কিছু আইটেম দিয়ে খাওয়া দাওয়া করছি, প্রচুর আইটেম। লুচিটা পরে খাবো, পায়েসটা একটু খাবো, একটু খাই। সব কিছু টেস্ট করা উচিত। দে দে দে, আবার মাংস দিস না।
না খাওয়ার জন্মদিন কি বলছো?
লেগ পিস খাবি?
গ্রেভিটা দেখো। না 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 না, পরে খাবো।
খাবি না? পরে খাবি?
হুম, গ্রেভিটা দেখো।
সেই খুব টেস্টি চিকেন, এত স্বাদ। উফ, আবারও পিস চিকেন। উফ, মিষ্টিগুলো পাশে থাক। ঝাল লাগছে, একটু পায়েস খাই। আজকে দিনটা আমার ফ্রেন্ড। আজ অনেক বন্ধুরা ফোন করে উইশ করেছে আমাকে, গুরুও উইশ করেছে, শোভাও উইশ করেছে।
সেই হয়েছে, আমেজিং। আরও আইটেম আছে, স্টক আজকে অনেক আছে, অনেক স্টক। খুব ঝাল হয়েছে। চেটে চেটে খাই, জল খাই, একদম পেট পুড়ে খেয়ে নিয়েছি। এবার হচ্ছে লুচি। ও সেই কোনটা খাই আমি? গোলাপ জামুন খাবো না রসগোল্লা? সেই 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 খাচ্ছি গো বন্ধুরা। জন্মদিন যদি সপ্তাহে সপ্তাহে হয় বেশ ভালোই হয়, ঠিক তাই না? গোলাপ জামুন রসগোল্লা এখনো আছে। পেট পুরো কাবু হয়ে গেছে, আর যাচ্ছে না। পায়েসটা সেই হয়েছে, খুব স্বাদ হয়েছে। মিষ্টি এখনো কতগুলো আছে, ওরে বাবারে কত আইটেম। আর লুচি দেখো এত। কিন্তু ফ্রেন্ড আমার হয়ে গেছে, খবর হয়ে গেছে, আর পারছি না।
তো ফাইনালি ফ্রেন্ড, আমার আজকে হ্যাপি বার্থডে ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে আর শেয়ার করো, লাইক করো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি এরকম নিত্য নতুন interesting and exciting food blogging পাওয়ার জন্য অবশ্যই। হ্যাঁ, আর আজকে স্টক কিন্তু ফ্রেন্ড দেখো ফাইনালি আমি শেষ করতে পারিনি, এত স্টক রয়ে গেছে। আমি আর তোমরাও চলে আসো, তোমাদেরও সকল বন্ধুদের হয়ে যাবে, ঠিক? তো ফ্রেন্ড টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, have a nice day, tata, bye bye.